করো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো এদিকে। এখন এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এ বাড়া
আরে মুখ করে দেখো
লগতে পারা।
দেখো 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 দেখো।
এ বাড়া,
আমি আমি বাইর করছি, আপনি সরেন, আপনি সরেন, আমি বাইর করছি, আমি বাইর করছি, দাঁড়ান,
আমি বার করছি,
বার করা লাগবে, ধরে বার করা লাগবে। ভিডিও করো, ভিডিও করো, বাড়ায় আসেন, দাঁড়ায় আসেন।
আমার স্বামী আগে ওর সাথে গাড়ি যাচ্ছিল, বুঝছেন, গাড়ি যাওয়া আসি করিচ্ছিল। এই এমনিতেই দুই চার মিনিট টুকটাক এমনি আমার স্বামীর ফোন দিয়ে কথা বলতো, আমার সাথেও বলতো, আমার স্বামীর সাথেও বলতো। আমার স্বামীর থেকে টাকা ধার নিয়ে তো চার লাখ, ছেলে টাকা বসার জন্য এমনিতে ফোন দিতাম, হলে গাড়ি কেনার কথা ছিল, এগুলো ব্যাপারে ফোন দিতাম। কিন্তু এখন উল্টোটা বলতেছি। কিন্তু আমাকে বিয়ে করতেও চাচ্ছে, কিন্তু আমি রাজি হইনি যে আমার স্বামী সন্তান সব আছে, আমি আর কি করব। আমি জীবনেও ওর সাথে সংসার করার জন্য যাব না, আমি যদি মরেও যাই তারপরেও কোনোদিন যাব না। আমার মা ওক নিয়ে আসেনি, আমি আমার মা ওক ডেকে নিয়ে আসার পরও বুঝেছি যে আমার রুম থেকে যা, আমার সংসারটা ভাঙ্গিস নি, আমার একটা বাচ্চা আছে। কিন্তু ওই শুনেনি, আমার মাও কারুবারু করছে, পাওয়ার ধরছে, যখন শুনেনি তখন বলে আমি এখান থেকে তোর সংসার ভেঙ্গে যাবো, তার আগে যাবো না, আমাকে এই কথাই বলছে।
এই মেয়ের সাথে আমার আট বছর হলো সম্পর্ক। এখানে আমি কালকে রাতে রাতের আটটার দিকে ওনার মেয়ের সাথে আসি, ওনার মায়ের সাথে আসি বোরকা কাপড় দিয়ে। ওনার মাও এখান থেকে এখানে থুয়ে যাতেই লোকজন ধরে আমাদেরকে আটকায়, আটকে এই জায়গাতে আমাকে ধরে রাখছে।
কে বারে?